হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা বলো? আশা করি ভালো আছো। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। দেখো, ছোট্ট একটা মেয়ে, 1 বছর 4 মাস বয়স, তোমাদের সাথে কিভাবে সুচ লাগাতে হয় সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছে। কোন জায়গায় কোন নাটটা খুলে সুচ লাগাতে হয় সেটাও দেখিয়ে দিচ্ছে। স্ক্রুড্রাইভার নেই তো কি হয়েছে, পেন দিয়ে কিভাবে খুলতে হয়, কিভাবে সুচ ধরতে হয় সেটাও দেখিয়ে দিচ্ছে তোমাকে দের। আর সুতো কিভাবে টেনে লাগাতে হয় পুরোটা হয়তো জানে না, যেইটুকুনি জানে তোমাদের সাথে দেখিয়ে দিই। দেখো, ছোট্ট একটি বেবি, যেহেতু আমি কাজ করি তার সাথে সাথে দেখে দেখে ও সেই কাজগুলো তোমাকে দেখিয়ে দিচ্ছে। কেমন হয়েছে বা কেমন লাগছে তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আর যারা জানো না এই ভিডিও থেকে দেখে নিতে পারো যে সুচ কিভাবে লাগাতে হয়, কোনখানটায় কোন স্ক্রু খুলে সুচ লাগাতে হয়। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভালো হলে কমেন্ট।